ভারতের ক্ষমতাসীন বিজেপির কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রাম মাধব বাংলাদেশ সম্পর্কে যে ঔদ্ধত্যপূর্ণ ও উস্কানিমূলক বক্তব্য দিয়েছেন তার প্রতিবাদ জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল ডাক্তার শফিকুর রহমান। চার মার্চ বীরভূম জেলার সিউড়িতে সাংবাদিকদের সামনে পশ্চিমবঙ্গের বিজেপি সভাপতি দিলীপ ঘোষ বলেন, প্রয়োজনে লাথি মেরে বাংলাদেশ পাঠিয়ে দেওয়া হবে এবং বাংলাদেশকেও বুলেট দিয়ে ঠান্ডা করে দেওয়া হবে। একই অনুষ্ঠানে বিজেপির কেন্দ্রীয় সাধারণ সম্পাদক রাম মাধব বলেন, বাংলাদেশে গণতন্ত্রের ধারা অব্যাহত রয়েছে। ভারতীয় বিজেপির দুই শীর্ষ নেতার এরকম বক্তব্যে বাংলাদেশের জনগণ দারুণভাবে বিস্মিত ও হতবাক। দুই হাজার চোদ্দ সালের পাঁচই জানুয়ারি নির্বাচনকে বিশ্বের কোনো দেশই নৈতিকভাবে স্বীকৃতি দেয়নি, কারণ এতে জনগণের অংশগ্রহণ ছিল না। এমনকি অধিকাংশ আসনে বিনা ভোটে এমপি নির্বাচিত হয়, যা বিশ্বের গণতান্ত্রিক ইতিহাসে নজিরবিহীন। সে বিতর্কিত ঘটনাকে সমর্থন জানিয়ে তাদেরই সূত্রে গণতন্ত্রের ধারা অব্যাহত রয়েছে বলে বক্তব্য দিয়েছেন বিজেপি নেতা রাম মাধব। এতে প্রতিবেশী রাষ্ট্রের বিজেপি সরকার জনগণকে নয়, বরং একটি বিশেষ দলকেই সমর্থন করে বলে স্পষ্ট হয়ে যায়, যা অত্যন্ত দুঃখজনক। জামাত নেতা ডাক্তার শফিক বলেন, আমরা আশা করি ভারত আমাদের নিকটতম প্রতিবেশী দেশ হিসেবে বাংলাদেশের গণতান্ত্রিক ধারা ফিরিয়ে আনা ও বিকাশের স্বার্থে তাদের নিজস্ব অবস্থান থেকে সম্ভাব্য সবকিছু করবে। ভারত সরকারের প্রতি আমাদের অনুরোধ, আপনারা গণতন্ত্র, মানবাধিকার এবং বাংলাদেশের ষোলো কোটি মানুষের পাশে দাঁড়াবেন, কোনো ব্যক্তি বা দল বিশেষের নয়। আমরা ভারতের সরকার, বিভিন্ন রাজনৈতিক দল, বিশিষ্ট নাগরিক এবং ভারতের জনগণের কাছ থেকে কেবল সৎ প্রতিবেশী সুলভ আচরণই আশা করি। ভবিষ্যতে দুই দেশের জনগণ এবং সরকারের মধ্যে ভুল বোঝাবুঝির সৃষ্টি হয় কিংবা পারস্পরিক সম্পর্ক বিঘ্নিত হওয়ার কারণ ঘটতে পারে, এ ধরনের বক্তব্য প্রদান করা থেকে বিরত থাকার জন্য আমরা ভারত সরকার ও বিজেপির নেতৃবৃন্দ সহ সংশ্লিষ্ট সকলের প্রতি আন্তরিকভাবে আহ্বান।